বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। নতুন একটা কালেকশন নিয়ে এসে পড়লাম, সেমি স্টিচ কালেকশন, luxury শিফনের উপরে থাকবে, পিওর RAMSHA ব্র্যান্ড থেকে থাকবে, RAMSHA "DASTAK", RAMSHA "DASTAK" থেকে থাকবে। এই ক্যাটলগ থেকে, এই ক্যাটলগের টোটালি আমরা 5টা ডিজাইন আমরা ওপেন করে দেখা দিব। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপ অ্যাড্রেসটা আমাদের হলো New Firdous Collection, Eastern Mallika Shopping Complex, 2/64 নম্বর শপ নম্বর। চলে একটা একটা করে ড্রেসগুলা আমরা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা এই ড্রেসটা দেখা দেবো। অনেক সুন্দর একটা হিট কালেকশন থাকবে, সেমি স্টিচ। তো ভিউয়ার্স দেখেন কতটা নাইস, সুন্দর করে এভাবে সুতা, যারা সিম্পল ড্রেস পছন্দ করেন, মানে পালমূল কাজ, এটা হলো অলরেডি সুতার কাজ হবে, শুধু সুতার কাজ, সুতা আর সিকোয়েন্স, হালকা সিকোয়েন্সে, মানে সিম্পলের মধ্যে থাকবে এগুলো, কিন্তু বেশি গর্জাস না। ঠিক আছে, এটা হলো সালোয়ার দিয়ে আমরা ইনার ধরে দেখা দিচ্ছি। অ্যাকচুয়ালি ইনার যখন দিবেন আপনারা, ড্রেসটা এই সেম লুকিংটা আসবে ইনার দেওয়ার পরে। ঠিক আছে, এটা হবে সালোয়ারের র সিল্কের থাকবে, আর সেমি স্টিচ কালেকশন থাকবে। নিচে এটা অর্গানজা দিয়ে ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন থাকবে। তো ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা ওপেন করে আমরা ওড়নাটা আপনাদেরকে দেখা দিব। ভিউয়ার্স, এই ড্রেসটা ওড়নাটা আমরা দেখা দিচ্ছি, অর্গানজার উপরে প্রিন্ট করা হবে, এভাবে ডিজিটাল প্রিন্ট অর্গানজার উপরে থাকবে। আর প্যানেলটা আপনার এভাবে অর্গানজা দিয়ে প্যানেল করা ডিজাইন থাকবে, পুরোটা ফোর কাট বর্ডার আপনার ওড়নাটা আঁচলে এভাবে করে প্যানেল করা থাকবে অর্গানজা দিয়ে। তো এই ডিজাইনটা যারা নিতে চান এই ড্রেসটা, অত আমাদের শপে অ্যাড্রেসটা বলে দিয়েছি, আপনারা শপে এসে ভিজিট করে নিতে পারেন, অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, যাদের ভালো লাগে এই ড্রেসটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। তো ভিউয়ার্স, এই ড্রেসটা আমরা দেখা দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের উপরে, ব্ল্যাকের মধ্যে জরি সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে। ভিউয়ার্স, ড্রেসটা কতটা সুন্দর থাকবে, সিম্পল কাজের মধ্যে, এগুলা কিন্তু পাল পুঁতির কাজ না, হলো সুতা আর জরি সুতা সিকোয়েন্স, হালকা সিকোয়েন্স থাকবে, আর নিচে এভাবে অর্গানজা দিয়ে ডিজাইন করা থাকবে। তো ভিউয়ার্স, এটা ওড়নাটা আঁচলটা পুরোটা গর্জিয়াস থাকবে, এটা নেট ফ্যাব্রিক্সের উপরে ওড়নাটা থাকবে, দুপাট্টাটা। তো এই ড্রেসটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিয়ে, অথবা চাইলে আপনারা শপে এসে আপনারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালার, সুরমা কালার। ড্রেসটা অনেক সুন্দর চমৎকার কাজ থাকবে, এটা পিওর শিফনের উপরে থাকবে, আর নেট ওড়না ফ্যাব্রিক্সের উপরে থাকবে। ওড়নাটা কিন্তু এভাবে আঁচল করা থাকবে। তো ভিউয়ার্স, এটা হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে হাতাটা। আর জামাটা কিন্তু যারা সিম্পল, যারা পুঁতি পছন্দ করে না তাদের জন্য এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। মানে জামাগুলো অনেক সিম্পল কাজের মধ্যে কিন্তু অনেক ভালো আছে ড্রেসগুলো। তো যারা এই ড্রেস নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে।
মনে হয়।
তো এই ড্রেসটা থাকবে আপনার ফিরোজা কালার থেকে, মডেল পিকেটার RAMSHA "DASTAK"। তো ভিউয়ার্স দেখেন এই ড্রেসটা কালারটা দেখা দিচ্ছি। আর প্রতিটা ড্রেসে কিন্তু আপনার হলো এভাবে প্যানেলে আপনার কাজ করা থাকবে। এটা থাকবে অর্গানজা ফ্যাব্রিক্সের ওড়না, আর মূলত হলো নেট ফ্যাব্রিক্সের উপরে থাকবে। দেন কতটা চমৎকার ওড়নাটা, আঁচলটা কতটা গর্জেস, পুরোটা ওড়না কিন্তু জুড়ে কাজ থাকবে, এভাবে মাঝে কাজ থাকবে বুটি বুটি। আর ফোর কাট আপনার এগুলা বর্ডার করা থাকবে, আর আঁচলটা পুরোটা গর্জেস থাকবে ওড়নাটা। তো এই ড্রেসটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। আর ভিউয়ার্স এটা হাতাটা দেন কতটা সুন্দর, হাতাটা কিন্তু পিওরের উপরে থাকবে এভাবে কাজ করা। এই ড্রেসটা নিতে চাইলে আপনারা দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা আমাদের শপে এসে আপনারা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এই ড্রেসটা থাকবে লাস্ট থাকবে, এটা হলো হোয়াইট কালার থাকবে, এটা মডেল পিকটা এই যে এটা থাকবে আপনার। ড্রেসগুলো আপনার সিম্পলের মধ্যে কিন্তু আপনার পিওরের উপরে সিম্পল কাজের মধ্যে থাকবে, সুতা কাজের মধ্যে থাকবে, সুতা সিকোয়েন্স কাজে থাকবে। পুরোটা কিন্তু ভিউয়ার্স আপনার এভাবে অল ওভার কাজ করা থাকবে। আর দামান পোষণটা আপনার সুন্দর করে এভাবে কাটওয়ার্ক লেজার কাটওয়ার্ক করা হবে অর্গেনজা ফ্যাব্রিক্সের উপরে। আর ভিউয়ার্স এগুলো কিন্তু সবগুলো 3 পিস হবে, কোনোটা 4 পিস হবে না। আপনারা জানেন পাকিস্তানি ব্র্যান্ডের ইনার আসে না, তো ইনার জন্য আলাদাভাবে আপনারা কিনে নিতে হবে। ইনার যদি নিতে চান আপনারা 250 টাকা 300 টাকার মধ্যে আপনারা ইনার পাবেন এটা। তো ভিউয়ার্স এটা আমরা ওড়নাটা ওপেন করে দেখা দিচ্ছি। ভিউয়ার্স এই ড্রেসটা ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা নেট ফ্যাব্রিক্সের উপরে থাকবে, নেটের উপরে এভাবে গর্জিয়াস ভাবে প্যানেল করা হবে। ওড়নাটা কিন্তু চার সেটে আপনার বর্ডার করা হবে, ফোর কাট বর্ডার করা হবে। ভিউয়ার্স এই ড্রেসটা যারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন। ড্রেসটা কিন্তু প্রতিটা যার ড্রেসগুলো দেখানো হয়েছে সবগুলো কিন্তু ব্যাক সাইডে এভাবে গর্জিয়াস কাজ, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। তো ব্যাক সাইড আমরা শর্টকাট করার জন্য ভিডিওতে ব্যাক সাইডে কিন্তু আমরা দেখানো হয়নি। তো ভিউয়ার্স যারা এই ড্রেসটা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার প্লেস করে দিন। তো সবাই নেক্সট একটা ভিডিওতে দেখাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আসসালামু আলাইকুম।